তো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলেই জানো যে দুদিন ধরে তোমাদের বৌদি ভাইয়ের সাথে পুচুর সাথে একটু বেশ ছোট্ট একটা ব্যাপার নিয়ে বেশ ঝামেলা চলছিল। তো ওর মন মেজাজটা খুবই খারাপ, যেহেতু আমার সাথে অনেকটাই দুর্ব্যবহারও করেছে, তো এই নিয়ে ওর মনটা খুবই খারাপ। তো সেই কারণে কি হয়েছে, দেখছিলাম আমারও ভালো লাগছিল না, এই অশান্তি অশান্তি অশান্তি। তা তোমাদের বৌদি ভাইয়ের মনটা এতটা খারাপ, তো এখন কি করব সেই নিয়ে খুব এর মধ্যেই ছিলাম, যার জন্য কালকে ভিডিও দেইনি, তোমরা দেখতেই পেয়েছো। তা সেই জন্য রাত্রিবেলা ভাবলাম যে একটা কাজ করি, ওর ভাইকে ফোন করেছিলাম। তো তোমরা অনেকে কমেন্টও করেছিল, বৌদি ভাই তোমার ভাইকে দেখাও, ভাইকে দেখাও। তো হঠাৎ মনে হলো যে ওর ভাইও আসে না অনেকদিন, ভাইকে দেখলে হয়তো খুশি হয়ে যাবে। তা যেহেতু মন খারাপ, ভাইকে কালকে রাত্রেবেলা ফোন করেছিলাম। ফোন করে বললাম যে তোমার দিদির এরকম মনটা খুব খারাপ, তুমি এক কাজ করো, তুমি সকালবেলা যেভাবে হোক কষ্ট করে একটু চলে আসো। তো বললো ঠিক আছে জামাইবাবু আসবো। তো বলতে বলতে ঠিক 8:30 মতন বাজে, তখন দেখি প্রায় ভাই ঢুকে গেছে। আমিও সঙ্গে সঙ্গে বাজারে বেরিয়েছি। তো এই দেখে পুচু তো খুব খুশি, দেখে এলাম। তো আমারও বাজার হয়ে গেছে, শুধু চিকেনটা নেব, নিয়ে বাড়িতে যাই, গিয়ে দেখাচ্ছি বৌদি ভাইয়ের ভাইকে। তোমরা অনেকেই দেখতে চেয়েছো। মাংস কত ভাই?
যা লাভ হবে সেখান থেকে ওকে 60% দিতে হবে। 10,000 টাকা লাভ হলে 6,000 টাকা ওকে দিতে হবে।
তাও অনেকটাই বেশি হয়ে যায়।
ওরা হোক না কি হবে, যা কি আমি কাজের সাইড না দেখে কিভাবে হিসাব করবো?
আর তোমার একটা হিসাব করেছিস? হিসাব মাপঝোপ করে
আগে দেখে কটা
কি হলো, ভাইকে পেয়ে জমিয়ে আসর বসিয়ে দিয়েছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, হাসি ফুটেছে। আর তোমার দিদিকে একটু বলো ভালো করে, এত মাথা গরম কিসে? হ্যাঁ, ছোটখাটো ব্যাপার নিয়ে যাও নাও, বসাও এবার রান্না। রান্না করবে না?
করবো, অবশ্যই করবো।
হ্যাঁ, এই তোমার ভাইকে একটু সবাইকে বলে দিও যে তোমার এটা ভাই। হ্যাঁ
তুমি বলে দাও।
বাবা, আজ মিষ্টি মিষ্টি কথা বেরোচ্ছে। হ্যাঁ, স্বর বেরোচ্ছিল না দেখতে পাচ্ছি দুদিন ধরে।
আর তুই হঠাৎ আসলি,
আসলাম এমনি ঘুরে গেলাম।
তুমি ডেকেছো বলে না?
আমি রেখেছি। হ্যাঁ, তো বউকে নিয়ে আসোনি কেন?
বহুত চালাক হয়ে গেছো তুমি, জানো জানো যে কোন রোগের কোন ওষুধ।
তা তোমার ভাইয়ের বউকে আনেনি কেন জিজ্ঞাসা করো।
হ্যাঁ, আমি বুঝতে পারছি কালকে থেকে কিছু একটা ব্যাপার
তাহলে রান্না খাওয়া দাওয়া হবে তো নাকি?
জামাই ফোন করেছিল না রে?
হ্যাঁ।
এই দেখো ফোন করেছিলে,
কিরে মামা এসছে, কতটা আনন্দ? হ্যাঁ,
কতদিন পর আসলে বলতো ভাই?
তাহলে এখন কি করতে হবে? রান্নাবাড়ি করো, যাও।
সারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ। আর তোমার ভাইয়ের সালমান খানের মতন বডি হয়ে যাচ্ছে কি করে, একটু জিজ্ঞাসা করো।
হ্যাঁ ভাই, এত রোগা হয়ে গেছিস কেন?
হ্যাঁ,
কাজের চাপ।
কাজের চাপ।
সালমান খানের মতন বডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কাজের চাপ হলেই বা, এত কাজের চাপ যে কি মানে শরীরের যত্ন নেওয়া যায় না। হ্যাঁ,
ও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, এখন কাজ করছে।
তো তোমার দিদিরে বলো এত মাথা গরম কিসের? সবসময় একটা ছোটখাটো ব্যাপার নিয়ে তুমুল করে ফেলে,
ছোটখাটো ব্যাপার।
ছোটখাটো ব্যাপার না।
আমার ভাইয়ের সঙ্গে বলছো,
হ্যাঁ, ভাই এসেছে আমার নামে কটা নালিশ করছো বলো তো দেখি।
একটা নালিশ করেছি বল?
হ্যাঁ,
আমার স্বভাবই এটা না। তুই যেমন তোর দিদিরা আসলে শুধু নালিশ করতে থাকিস, তুই ভাবছিস কি আমিও ভাইয়ের সাথে নালিশ করি?
আচ্ছা আচ্ছা, আমি শুনি নাই, কিছু শুনি নাই আমি। আমি শুনে সব শুনতেছিলাম তো, তাই এই তো দেখছো, দেখো সামনাসামনি দেখো শুরু হয়ে গেছে, দেখো।
শুনবি তো, মনের মধ্যে পাপ তো, মনের মধ্যে পাপ।
হ্যাঁ, এরকম বলছিস কেন?
তুই বল, একবারও বল ওর নামে কোনো কথা বলেছি?
পা
না,
বলে কি যে আমি নাকি ওর নামে বলেছি। কেন বলে চোরের মুখ সবসময় বোচকার দিই।
আমি সে কথা বলি নাই, আমি বলতেছি যে তাহলে কি নিয়ে কথা বলতেছিলে এতক্ষণ?
ওর কাজ বাজ নিয়ে ও দীঘায় কাজে শিফট হবে তাই বলছে।
আচ্ছা, দীঘা চলো ঘুরে আসি দীঘা, যাবে নাকি?
হ্যাঁ আমি ভাইয়ের সাথে যাবো, নিয়ে যাবি না ভাই?
এই নিয়ে যাও তো, তোমার দিদিরা একবারে নিয়ে চলে যাও, একবার তোমাদের বাড়ি নিয়ে চলে যাও।
কেন ভাইকে নিয়ে রাখতে পারবে না, না খাওয়াতে পারবে না?
হ্যাঁ তা যাও না, আমি বলতেছি তো যাও।
দিদির একটু মন খারাপ বলে অত দূর থেকে ছুটে চলে এসছে, সেটা বোঝো?
অন্য সময় তো আসে না।
হ্যাঁ ওইটাই তো, মন খারাপ বলে ছুটে এসছে।
আচ্ছা ওইটা, বাহ, এই যাও নিয়ে চলে যাও, তোমার দিদিকে নিয়ে চলে যাও, আমার লাগবে না।
কেন এসছে? ভালোবাসাটা আছে বলে। আমার ভাই থাকলেই যথেষ্ট।
আমার জ্বালায় পুরাই খাচ্ছে, দিনের পর দিন জ্বালায় পুরাই খাচ্ছে, আর ধরে ধরে মারে। নিশ্চয়ই আমার ভিডিও দেখো সব, আমার কিরম মারে দেখো তো। এগুলো কিন্তু সত্যিকারের, সত্যিকারের রোজ করে এরকম রোজ।
নালিশ করতেছো নাকি? এই তো আইছে এতদিন পর, তার মধ্যে ভাই ফোটায় আসেনি, কদিন কথা বলিনি।
নালিশ না, এই ছোট ভাইফোঁটা না রাখি, হ্যাঁ ভাইফোঁটা বলছো কেন?
রাখিতে কতদিন কথা বলিনি, 1-1.5 মাস কথা বলিনি।
আচ্ছা, ওই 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 জন্যই আইছে।
তুই আর বুঝবি কাজের চাপে মানুষ সবসময় কি আসতে পারে?
হ্যাঁ কাজের চাপ, আবার কাজের চাপ দেখায় ভাই রাখিতে।
যা খা, কথা বাড়াচ্ছি না, তাহলে একটু ভালো মন্দ রান্নাবাড়ি হবে তো নাকি? কেটা করবে?
রান্না তো হবে,
এটাও আমাকে করতে হবে। দেখো এই যে আমার রান্না করা, এরকম রান্না করতে হয়, বুঝছো?
আমি বলিনি রান্না করতে, তুমি সকাল থেকে গান গাইছো, কি জানি তুমি তো জানতে ভাই আসবে, কারণ তুমি বলবে কি নিয়ে এসছো বাজার।
তো বিছানার ওপরে বসে আছে কেন? উঠে যা নিয়ে এসেছে উঠে দেখে নাও।
নিজেই সকাল থেকে গান গাইছি জানিস, তুই আসবি বলে আমাকে তো বলেনি যে আমি আজকে রান্না করবো, আমি আজকে এই করবো, আমি তো কোনো কথাই বলছি না।
তো মা গো, যাও, আমার ভালো লাগছে না শরীরটা। এবার খুশি? এবার খুশি? যাও।
চলো।
তারপরে এবার এবার আবার যুদ্ধ করতে হবে তো, মনটা তখন ভালো হয়ে গেল, আবার যুদ্ধ শুরু করতে হবে তো।
না, তোমার সাথে কোনো যুদ্ধ ফুদ্ধ করবো না, করবো না।
হ্যাঁ করবে না? কথা দিচ্ছ তো ভাইয়ের সামনে কথা দাও তো, আজ আমার আর মারবা না।
তুমি কথা দাও যে তুমি আমার পিছনে লাগবে না,
আমার তো একটা স্বভাব, আমি তো একটু খোঁচা মারতে ভালোবাসি।
তাহলে ঝগড়াও আমার স্বভাব।
তুমি তো খোঁচা মারা দেখেই আইছো, তুমি তো আমাকে খোঁচা মারা দেখেই আইছো, তাহলে সহ্য করো না কেন?
হ্যাঁ দেখ ব্যাং একটু আইতে একটু গল্প করছি, এসে ঠিক মানে একদম সুস্থ মাথা ব্যস্ত করে দেয়।
যাও যাও দেখি রান্নাবাড়ি করো তাহলে।
কেমন কি একটু পড়লো বুদ্ধিতে।
বস ভাই, আমি রান্না বসাই।
কালকে আমার মা কালকে রান্না করে খাইয়েছে আমাকে রুটি, আলু তরকারি, আর কি আর কি বলে দাও।
তরকারি আর কিছু না, আর কিছু না।
হ্যাঁ কিভাবে রান্না করেছো বলো,
রান্না
কি কি দিয়েছিস প্রথমে বল?
কি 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 দিয়েছো রান্না করে বলো।
প্রথমে লঙ্কা দিয়েছি, শুকনো যে লাল লঙ্কাগুলো হয় ওই লঙ্কা দিয়েছি, তারপরে কি যেন কালো কালো হয় যে ওগুলো, কালো জিরা দিয়েছি, তারপরে নেড়ে নিয়ে আলু দিয়েছি,
কালো জিরা,
হুম
আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে নেড়ে হলুদ দিয়েছি, তারপরে পরে জল ঢেলেছি, জল ঢালার হ্যাঁ নুন দিয়েছি, তারপরে জল ঢেলেছি, জল ঢেলে কিছুক্ষণ চাপা দিয়েছি, তারপরে হয়ে গেছে।
নুন দিসনি?
হুম আচ্ছা, এটা কে রান্না করেছে?
আমি
তুমি রান্না করেছো। আর রুটিটা কে করেছে? মামাম বেলে দিয়েছে, তুমি করেছো?
না, মাম্মাম করেছে।
তাহলে মামাম করেছে, তুমি খালি তরকারি রান্না করেছো। দেখে নাও, তোমার ভাগ্নি তোমার দিদির থেকে অনেক ভালো, অনেক আর এইটা হচ্ছে কুঁড়ে, কুঁড়ে সাত কুঁড়ের এক কুঁড়ে।
বাহ, ভালো।
হ্যাঁ মানে কি আর বলবো, কিছু বলার নেই। যাও চলো এখান থেকে,
আবার শুরু করেছো?
এবার রান্না করো গিয়ে গিয়ে যাও।
আবার ঠেলা ঠেলে শুরু করেছো?
শিয়ালালি শুরু করে না, রান্নাটা করবে না? ভাই আইছে, কার ভাই আইছে? হ্যাঁ
আমার ভাই আছে, তোমার কি হয়?
যাই হোক, তো এটা কি আমারও রান্না করতে হবে নাকি?
হ্যালো,
আমি বাজার দোকান যা আনছি তাই করো এখন।
কেন করলে কি মান সম্মান যাবে? আজ শোনো, মেয়ের প্রোগ্রাম আছে, ঠিক আছে?
মানুষ
আমাকে মেয়েকে নাচটা তৈরি করাতে হবে। তুমি যদি আমাকে এত রান্নার এখন দিয়ে দাও, মেয়ের কিন্তু মহালয়ার প্রোগ্রাম আছে, বুঝেছো?
ও
তোমাকে প্রোগ্রামের নাচগুলো তো তোলাতে হবে।
ঠিক আছে ঠিক আছে করো, আমি হাতে নাতে করে দেবো কোন।
মাম্মা,
ঠিক আছে।
মাম্মা, আসলে।
কি?